আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা আজ মজার রেসিপি করে দেখাবো। ছোটোবেলায় মেলা থেকে অনেকেই কিনে এনে খেয়েছেন মিষ্টি নিমকি। চলুন শুরু করা যাক। প্রথমে ময়দা দিয়েছি, তেল দিয়েছি, কালো জিরা দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। চটকে চটকে মেখে নিতে হবে। ভালোভাবে আটাটাকে ভালোভাবে মেখে নিতে হবে ময়দাটাকে। হাতে মুষ্টি দিয়ে দেখবেন যখন দলা পেকে যাবে তখন জানবেন যে তেল লাগবে না, তেলের পরিমাণ পরিমাণটা পারফেক্ট হয়েছে, তেলটা পারফেক্ট হয়েছে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দিয়ে আটাটাকে চটকিয়ে চটকিয়ে মাখবেন। রুটির মতো একটা ডো তৈরি করবেন। এই তো আমার আটাটাকে রুটির ডোয়ের মতো করে মাখা হয়ে গেছে। খুব নরমও করবেন না, আবার খুব শক্ত করবেন না, এই যে এরকম করবেন। ব্যাস, ঢেকে রাখবেন দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে এলাম। আর একটু মেখে নেবেন। রুটির মতো লেচি কেটে বেলনাতে বেলতে হবে। একটু ময়দা ছিটিয়ে দিয়ে বেলনা দিয়ে বেলতে হবে। রুটির মতো করেই বেলতে হবে। রুটি যেভাবে বেলে সেভাবে বেলতে হবে, কিন্তু রুটির মতো অত পাতলা করতে হবে না। এটা আমি দেখিয়ে দিচ্ছি কী কীরকমভাবে এটা হবে। যে খুব পাতলাও না, খুব মোটাও না, একটা মিডিয়াম টাইপের রুটি হবে। চাকু দিয়ে কেটে নেবেন, লম্বালম্বিভাবে আগে কাটবেন।
তারপরে তিন কোনা মতো করে কাটতে হবে, লম্বা লম্বা করে কেটে আবার তার পাশ দিয়ে কাটতে হবে। আপনার চার কোনা হবে, চার কোনার মতো করে কাটতে হবে। এটা যে শেপ দিতে পারেন, যেভাবে কাটা যায় কাটা যায়, যার যেটা ভালো লাগে সে শেপ দেয়। আমি চার কোনা করলাম। তো ব্যাস আমার সবগুলা রুটি করা হয়ে গেছে, নিমকি নিমকি করা হয়ে গেছে সবগুলা। এই যে আমার নিমকি। এবার ভাজার জন্যে কড়াইয়ে যাইতে হবে। কড়াইয়ে তেল দিলাম, তেল গরম করে কড়াইয়ে ছেড়ে দিলাম। তেলটা একটু গরম করে নেবেন, তারপর দিবেন। প্রথমে দুই তিন মিনিট হাই হিটে রাখবেন। তারপর নিমকিগুলো যখন ফুলে যাবে, ফুলে উঠবে, তখন মিডিয়াম করে দেবেন। মিডিয়াম করে লাল করে ভেজে নিতে হবে। এবার নেড়ে চেড়ে ভাজতে হবে। দাঁড়িয়ে থেকে নাড়বেন ভালোভাবে, থুয়ে চলে যাবেন তা হবে না, দাঁড়িয়ে থেকে নাড়বেন, নাড়তে নেড়ে টেড়ে লাল হয়ে আসবে যখন, তখন নেমে নিতে হবে। কিন্তু লাল হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে তুলে নিতে হবে। নিমকি ভাজা শেষ, তুলে নিলাম। এবার তো আমার নিমকি ভাজা শেষ হয়ে গেছে। এবার আর একটা কড়াইয়ে যেতে হবে। কড়াইয়ে এবার যে কাপের ময়দা নিয়েছি সে কাপেরই চিনি নিব। এক কাপ ময়দা হলে এক কাপই চিনি। এক কাপ ময়দা নিয়েছিলাম, এক কাপ চিনি দিলাম। আর বন্ধুরা, আপনারা কিছু মনে করেন না আমার কড়াইটা দেখে, কারণ আমি আগে মোরলা ভেজেছিলাম, ওই কড়াইয়ে চিনি বেঁচে আছে, সে কারণে ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম। হাফ হাফ কাপ পানি দিবেন। চিনিতে একটু ময়লা টয়লা থাকে, এই কারণে ময়লাটা তুলে ফেললাম। চিনির পানি যখন শুকিয়ে আসবে তখন একটা বাটিতে পানি নেবেন চিনি চেক করার জন্যে। বাটিতে পানি নিয়ে বাটির ভিতরে চিনির রসটাকে ফেলবেন। ফেলার পর যখন দেখবেন যে জমাট বেঁধে আসছে, তখন জানবেন যে চিনিটা হয়ে গেছে। আমি আমি এটাতে করলাম না, কিন্তু আমার মুরলি ভাজার ইয়াতে এটা করা আছে। আমি এটাতে করলাম না, আমি জানি কিভাবে এটা তাক হয়ে গেলে বুঝতে পারি। যারা বুঝতে পারবেন না তারা এই পদ্ধতিটা করবেন। এবার নিমকিগুলো দিয়ে দিলাম।
এবার জালটা নিভে দিয়েছি, দিয়ে এবার নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা শুকিয়ে আসবে, চিনিটা গায়ে লেগে যাবে। তো আমার চিনি লেগে গেছে গায়ে, নিমকির গায়ে। এটা অনেক মজা খেতে। ছোটোবেলায় নিশ্চয়ই সব খেয়েছেন, আমিও খেয়েছি ছোটোবেলায়। এখন নিজে তৈরি করে খাই, ওইভাবে আর মেলা টেলায় যাওয়া হয় না। মেলারটা যে মজা, এটা কেউ ভুলতে পারবে না। ব্যাস, আমার nimki baja হয়ে গেল। প্লিজ একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করে দেবেন আমার নতুন চ্যানেলের জন্য। আল্লাহ হাফেজ।